Welcome to our new vlog. এটা হচ্ছে বান্দরবানের সেকেন্ড ভ্লগ guys. So আজকে আমরা চলে যাচ্ছি চিম্বুক পাহাড়ে। তো চিম্বুক হচ্ছে থানচিতে অবস্থিত, বান্দরবান পার্বত্য জেলার। এখানে একটা রেস্টুরেন্ট আছে আর একটা মঞ্চ আছে অনেক বড়। তো ঢোকার সময়টা হচ্ছে এরকম একটা ভিউ, আর ন্যাচারাল একটা ভাইব আছে, অনেক ভালো একটা ভাইব। তো এই বান্দরবানের এইটা নিয়ে এটা সেকেন্ড ভ্লগ, এরপরে আর অনেকগুলো ভ্লগ আসছে। সো এখানে আরও অনেক কিছু আছে, পাহাড়ি অঞ্চলে কফি চাষের উপযোগিতা এগুলো আছে এবং অনেকগুলো পোস্টার ছিল। আর এটা হচ্ছে ঢোকার সময়ের অংশটা। সো এই জায়গায় একটা ফটো শুটিং টাইপের স্পেস আছে, এখানে আমরা ছবিও তুলেছিলাম অনেকগুলো। তো ভিতরটা কিন্তু দেখতে অনেক সুন্দর, লাইক বান্দরবান হচ্ছে পাহাড়ি এরিয়া, পাহাড় দেখতে কার না ভালো লাগে। এখানে গেলেই বোঝা যায় পাহাড়ের মধ্যে কিভাবে ডুবে থাকা যায়। তখন আমরা ভিতরের দিকটা যাচ্ছি, দেখো রাস্তাটা কিন্তু খুবই খাড়া, যায় হোক এখানে হাঁটতে একটু কষ্ট হয়ে যায়। আর এই জায়গাটাতে গাড়ি ঢোকানো যায়, তবে আমরা যখন এসেছিলাম তখন গাড়ি ঢোকাতে দিচ্ছিল না, পরে দিয়েছিল। এখানে স্পেশাল যে খাবারটা ওটা হচ্ছে ব্যাম্বো চিকেন। এই জায়গাটা হচ্ছে মঞ্চে ঢোকার সময় বা এখানে ছবি তোলা যায় এরকম একটা। আর এই জায়গাটা হচ্ছে একটা রেস্টুরেন্ট। সো ফার্স্টে আমরা নিচের দিকটা যাব খাবার অর্ডার করার আগে। আর আমরা যেহেতু ওখানে গিয়েছিলাম বান্দরবান ফার্স্ট ব্লগে দেখেছো, আমরা লাঞ্চ করতে পারিনি। সো এখানে মেনলি আসাও আমাদের লাঞ্চ করার জন্য। সো ফার্স্টে আমরা ঘুরে নিচ্ছি। আসলে এখানে না কোথাও রেস্টুরেন্ট বা খাওয়ার কোনো হোটেল এরকম কিছুই নেই। সো এটাই আমরা একমাত্র সম্বল হিসেবে পেয়েছিলাম, চিম্বুক রেস্টুরেন্ট, যেটার খাবারটা কস্টই অনেক বেশি, বাট হচ্ছে প্রাইসটা একটু রিজনেবল হওয়া দরকার ছিল, বাট খাবারের কোয়ালিটিটা অত বেশি ভালো না যে প্রাইস অনুযায়ী। সো এই জায়গা থেকেও ছবি তোলা যায় অনেক সুন্দর।
क्यों तुझ पे मुझे प्यार आया है।
এই রিলটা কিন্তু ওকে অনেক জোর করে বানানো। সো এখানে এসে আমি একটা ক্লিপ নিয়ে নিলাম। সো এই জায়গাটা আসলে অনেক সুন্দর একটা জায়গা, বাট এখানে হোটেলগুলো কিন্তু মানে থাকার যে কটেজগুলো ওগুলোও সুন্দর। তো এখন আমরা চলে যাব মেইন রেস্টুরেন্টের ভিতরে। যাওয়ার সময়টাও কিন্তু অনেক সুন্দর, এখানে বসার জায়গা, বাইরের দিক থেকে ন্যাচারাল ভিউ এনজয় করার মতো অনেক ওয়ে আছে। সো এই জায়গাটাতে দেখো এখানেও অনেকে ছবি তোলে। লাইক আমি ভিডিওতে দেওয়ার জন্য একটা অংশ ক্লিপটা নিলাম। তো এখন ভিতরে যাব, যাওয়ার আগে এখানে একটা ক্লিপ মা তুলে নিয়েছে।
ওয়েদারটাও কিন্তু বেটার ছিল, শুধু বেটার বললে হবে না, বেস্ট বলতে হয়। এত সুন্দর ওয়েদার, লাইক এখানে এসির কোনো প্রয়োজন নেই, এখানে এসির থেকেও বেশি বাতাস ওখানে, মানে যে হিল এরিয়া, মাউন্টেন এরিয়া ওখানে থাকে। সো ওখানে আমরা গিয়ে তেমন একটা গরম বা অসহ্যকর পরিস্থিতি পোহাতে হয়নি।
guys, দেখো, এটা রাইস, এটা ডাল, আর হচ্ছে যে চিকেনের একটা আইটেম অর্ডার করেছি, ওটা এখন আসেনি।
Bamboo chicken, bamboo chicken. বল বল বল,
এটা না ইচ্ছে করে ভাত খেতে? হুম? বাসায় তো ইচ্ছে করে না, এখানে ইচ্ছে করে? হুম? হলো।
এটা পাতা দিয়ে করছে যে এটা।
পাতা দিয়ে।
বল বল বল, জোরে বল।
এখন খাচ্ছি।
কি নিচ্ছে ওটা বল। বাঁশ, Bamboo chicken.
ডাল।
হ্যাঁ, ব্যাম্বো চিকেন।
এখন লাস্টে হচ্ছে যাওয়ার টাইমটাতে আমার বোন আমাকে কয়েকটা ভিডিও করে দিয়েছে, আর এই ভিডিওগুলো কিন্তু আমার বোনেরই করা, এখন যেগুলো দেখতে পাচ্ছ। আর এইখান থেকে কিন্তু অনেক সুন্দর ভিউটা দেখা যায়, যেখানে আমি দাঁড়িয়েছিলাম। আমি জানতাম না আমার বোন কখন ভিডিও করেছে, অ্যান্ড পরে ও ডেকে আমাকে ভিডিও করে দিতে বললো। এই ক্লিপটা আমি তুলেছি ওর ভিডিওটা। সো মেইনলি আমরা অনেক ভালো এনজয় করেছি, বাট খেতে পেরেছি এটা আমরা লাকি। সো নেক্সট আরও ভ্লগ আসছে, টাটা, বাই বাই।